আসসালামু আলাইকুম। আমাদের রাগ করার পেছনে অন্যতম কারণ হচ্ছে যে আমরা সবাই চাই যে অন্যরা আমার কথা মতন চলুক, ভাবুক, হাসুক, কিন্তু আসলে কি এটা সম্ভব? যেমন একটু চিন্তা করুন, আগামীকাল সকালে আপনি ঘুম থেকে উঠলেন, উঠে দেখলেন যে সব মানুষ আপনার মতন করে হাসছে, উঠছে, বসছে, ভাবছে, চিন্তা করছে, মানে সবাই যেন আপনার মতন করে আপনার মতন হয়ে গেছে, আপনার মতন করে ভাবছে, কথা বলছে, হাসছে, উঠছে, বসছে, মানে আপনি যেমনটি করেন, যেমনটি ভাবেন, সবাই যেন আপনার মতনই হয়ে গেছে। আচ্ছা, কেমন লাগবে? কেমন লাগবে? নিশ্চয়ই আপনি এটা ভাববেন, কি ব্যাপার, সবাই কি পাগল হয়ে গেল নাকি, সবাই আমার মতন হয়ে গেল, কি ব্যাপার, সবাই আমার মতন করে হাসে, উঠে বসে, ভাবে, ব্যাপারটা কি? আসলে এটাই অস্বাভাবিক, এটাই অস্বাভাবিক। মানুষ যার যার মতন ভাববে, যার যার মতো চিন্তা করবে, যার যার মতন করে হাসবে, এটাই তো স্বাভাবিক। তার মানে এই যে আমরা বাস্তব জীবনে ভাবছি যে সবাই আমার মতন করে ভাবে না কেন, আমার মতো করে চিন্তা করে না কেন, আমি যেমন করে যা কিছু সবাইকে করবে বলে মনে করেছিলাম এমনটি করছে না, আসলে এটা এ ধরনের ভাবনা একেবারে অস্বাভাবিক। তবে হ্যাঁ, একটি ডিসিপ্লিন, একটি শৃঙ্খলা সবাইকে মানতে হবে, একটি নিয়ম কানুনের মতন করে সবাইকে চলতে হবে। কিন্তু আমার মতন করে চিন্তা করবে, আমার মতন করে ভাববে, এমন করে ভাবার কোনো কারণ নেই, এবং এটাই হচ্ছে নিয়ম। সুতরাং আমরা যে রাগ করছি, কেন আমার মতন ভাবছে না, কেন আমার মতন করে সব কিছু হচ্ছে না, এরকম করে ভাবলে মন তো খারাপ হবেই। সুতরাং আমাদের মনে রাখতে হবে সবাই সবার মতনই, সবাই সবার মতন করে চিন্তা করবে, সবার মতন করে ভাববে, সবার মতন করে হাসবে, সবাই আলাদা। সুতরাং মেজাজ গরম করা, রাগ করা একেবারেই অর্থহীন। তো ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।